আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আপনারা ভালো আছেন নি? আমরা ভালো আছি। সান আজকে আমরা গরুর মাংস রাঁধুম, সিমের বিচি দিয়ে গরুর মাংস কুড়ি দুই সুন্দর করে হলুদ মাখি রাখছি। এই সান সিমের বিচি দিয়ে সুন্দর করে ভাজি চুরি ঝাড়ি এখন পানি দিয়ে ভিজে রাখছি। এখন সান পেঁয়াজ কাঁচামরিচ কুড়ি লইছি। এই যে আমরা সব ধরনের মশলা লইছি গোটা গোটা, এগুলোরে একটু ভাজি গুঁড়া করে লমু। এই যে মরিচ, জিরা, শস্য, তারপরে যে ধনিয়া, মেথি, দারচিনি, এলাচি, লং, গোলমরিচ, এগুলো সব আমরা একসাথে গুঁড়া করে লমু। এছাড়া আমরা ফ্রাই প্যান বসাই কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিছি, তেজপাতা, দারচিনি, এলাচি গোটা গোটা দিছি কিছু, পেঁয়াজ এক চামচ, আদা রসুন বাটা দিছি 2 চামচ 2 চামচ দিয়ে কিন্তু আমরা ভালো মতন কষাই লমু। এখন গুঁড়া মরিচ দিছি 1 চামচ, লবণ দিছি 1 চামচ, এই যে সান হলুদ দিছি 1 চামচ, তো একটু বেশি, আর আধা চামচ হলুদ আমরা মাংসের সাথে মাখিয়ে দিছি। এখন আমরা মশলাগুলো গুঁড়া করে নিছি, যেগুলো ঢালি দিতেছি। দিয়ে এখন সবগুলা মশলা একসাথে আমরা কষাইলমু। এবার মশলাগুলো ভালো মতো কষামু, কষাই একটু পানি দিয়ে দিছি, দিয়ে আর একটু কষাইলমু। সান মশলার উপরে তেল ভাজতেছে, তার মানে মশলা কষানি হয়ে গেছে। এখন আমরা মাংসগুলো দিয়ে দিমু। মাংসগুলো দিয়ে আর একখানা কষামু ভালো মতন। আমরা আজকে মিষ্টি দই দিই মাংসগুলো রান্না করুম। মিষ্টি দই দিয়ে আপনারা একদিন গরু মাংস রাঁধি চাইয়েন, খুব স্বাদ হয়। টক দই দিত না, মিষ্টি দই স্বাদটা বাড়ে। এসান মিষ্টি দই আমরা সুন্দর করে চামচ দিয়ে গুলি লিছি, গুলি এখন 4 চামচ দিয়ে দিছি। দিয়ে এখন ভালো মতন কষামু সবগুলো মশলার সাথে মাংসের সাথে। সান কালারটা কত সুন্দর দেখার। এবারে অন্তত আধা ঘন্টা মাংসরে কষাই নেবেন। তারপর ভিজানো সিমের বিচিগুন দিয়ে দিবেন। সান এবার আমরা ভিজানো সিমের বিচিগুন দিয়ে দিছি, দিয়ে আরও কিছুক্ষণ আমরা এভাবে কষামু। তবে ভুল করিও ঠান্ডা পানি দিবেন না, তাহলে সিমের বিচি আর সেদ্ধ হইতো না, গরম পানি দিবেন। সিমের বিচিগুন আগে কষিল, তারপর আমরা গরম পানি দিব। সান সিমের বিচিগুন আমরা কিছুক্ষণ কষে লইছি।
এইভাবে আপনারা সিমের বিচি সহ মাংস সহ একটু কষাই নেবেন, লই তারপর গরম পানি দিবেন। এবার আমি একদম ফুটন্ত গরম পানি দিবেন, উতরাইনা গরম পানি দিবেন, নইলে এই সিমের বিচি আর সেদ্ধ হবে হইতো না। আবার ডাকনা দিয়ে থুই দিবেন অন্তত আধা ঘন্টা। এইভাবে কতক্ষণ পর পরে নাড়ি দিবেন। আমি কতক্ষণ পর পরে নাড়ি দিছি। সান কত সুন্দর দেখার। সিমের বিচি আর মাংসগুলো আমগো হয়ে গেছে, এখন আমরা নামাই এলাম। সিমের বিচির এরকম টিপ দিয়ে দেখবেন, দেখছেন সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা নামাই এলাম। মাংস নরম হয়ে গেছে। এটা আমগো নোয়াখালীতে খুব মজা করে খায় গরুর মাংস দিয়ে সিমের বিচি দিয়ে। সান কত সুন্দর দেখার। এটা দিয়ে আপনারা গরম ভাত দিয়ে খাই দেখিয়েন কত স্বাদ লাগে। এই রান্নাটা একবার হইলেও করি চাইয়েন। সান মাংস একদম নরম হয়ে গেছে। খুব স্বাদ হয়েছে। এভাবে আপনারা রান্না করে খাইয়েন। আলাদা এরকম মশলারে গুঁড়া করে নেবেন, মাংসের স্বাদটাই বাড়ি যাব। আর আমগো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, লাইক করে দিয়েন, শেয়ার করে দিয়েন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।